ভাই, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কি দেশে যাওয়া যাবে যাতে কলিং হলে আবার আসতে পারি? খুব ভালো একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা মোটামুটি প্রায় লোকেই করেন যে সামনে কলিং খুলছে বা খুলছে আমরা জানি, আমরা এখন দেশে চলে যাবো, গিয়ে আবার কলিংয়ে আসবো, কারণ আমরা মালয়েশিয়া বৈধ আছি। তো ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, ব্ল্যাকলিস্ট ছাড়া দেশে যাওয়ার জন্য। সো বা আমি একটা কথা বলি, আমি কিন্তু ভুরি ভুরি লোক পাঠাতেছি, প্রায় সপ্তাহ দু একটা লোক থাকে যে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া দেশে পাঠাই দেয়। কিন্তু কথা হইছে, এটা কি ফিঙ্গারপ্রিন্ট ছাড়া গেলে কি ব্ল্যাকলিস্ট হয় না? এটা কোনো গ্যারান্টি আছে? আমি কিন্তু কাউকে গ্যারান্টি দেই নাই। এ পর্যন্ত যত লোক পাঠাইছি আমি 100 বার বলে দিই, ভাই আমি ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনারা দেশে পাঠাইতেছি, কিন্তু এরা যে ব্ল্যাকলিস্ট হবে না এটা কিন্তু 100% কনফার্ম না। আমি 90% থেকে 95% গ্যারান্টি দিই, 100% গ্যারান্টি যে দেয় তে বাটফার। এমনকি আমি নিজে অফিসারের সাথে কথা বলছি যে এটা অটোমেটিক হওয়ার সম্ভাবনা থাকে, হয়ে যায়। কারণ যে এই প্রোগ্রামের মধ্যে যাইবো, বর্তমানে যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে গেলেই সে ব্ল্যাকলিস্ট হওয়ার সম্ভাবনা থাকে। কারণ ফিঙ্গার না দিলে যে হইব না এটার কোনো গ্যারান্টি আমি দেই না, বা যারা দেয় আপনারা তার সাথে কথা বলেন, ঠিক আছে? আমি ফিঙ্গারপ্রিন্ট ছাড়া পাঠিয়ে দিতে পারবো, একদিনের মধ্যে সব কমপ্লিট করলাম। আপনি ইমিগ্রেশন যাইবেন, ফিঙ্গার দেওয়া লাগবে না, আপনার দেখবো চুকুপ, আপনার দেখে সেরা যে আপনি যে জিন্দা আছেন, ঠিক আছে, এটা আপনার দেখবো শুধু দেখে সেরা আপনার ট্রাভেল পাসের মধ্যে সিল দিয়ে দিব, তারপরে স্পেশাল পাস দিয়ে দেবো, চেকার মেমো দেবো, আপনি টিকিট কেটে চলে যেতে পারবেন, ঠিক আছে? যাতে করে একটু চার্জটা বেশি লাগে। সো কেউ যদি যাইতে চান যোগাযোগ করেন, 100% কনফার্ম। আমি এরা কেউ দিত না, যে দিতে বাটফার। ওকে, আমি বুড়ি বুড়ি প্রতিদিনই পাঠাইতেছি ফিঙ্গার ছাড়া লোক। ওকে, আর ওই নাম্বারটা আমার প্রোফাইলে আছে, লাস্টে 75-এ হোয়াটসঅ্যাপ করবেন, সমস্যা না। আমি না দিলে আমার স্টাফে ধরবো। যদি আমি ব্যস্ত থাকি আমি ধরি না, যদি ফ্রি থাকি আমি ফোন ধরে আসি।